আজকে কলই শাকের সাথে ইলিশ মাছ ভুনা হবে। এই দেখুন, প্রথম তেল দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজের কালার একটু বাদামি রঙের হয়ে আসলে এর ভিতরে হলুদ গুঁড়ি, মরিচের গুঁড়ি দিয়ে দেবো। এখানে আমি কোনো বাটা মশলা ইউজ করবো না আজকে, তাহলে ইলিশ মাছের যে একটা ফ্লেভার সেটা থাকবে না। এই হলুদ গুঁড়ি দিয়ে দিলাম। হলুদ গুঁড়ি দেওয়ার পর এখন মরিচের গুঁড়ো দিয়ে দেবো। এখন এর ভিতরে আমি পানি দিয়ে দেবো, হালকা পানি দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর যেহেতু এখানে আমি কোনো বাটা মশলা ইউজ করিনি, সেজন্য যে হলুদ মরিচের যে একটা গন্ধ সেটা থাকবে না ভালো করে কষালে। দেখুন আমার মশলা কষানো শেষ, মশলা থেকে তেলটা আলাদা হয়ে গেছে, আমার কষানো শেষ প্রায়। এখন আমি মাছ দিয়ে দেব। আর আমি যখন কোনো ইলিশ মাছ রান্না করি কোনো সময় ভেজে রান্না করি না। আর যখন ভেজে রান্না করি, মানে যখন মাছ ভাজি তখন সেটা আমি পোলাও দিয়ে খাই। আর যখন সাদা ভাতে ইলিশ মাছ খাবো তখন কোনো সময় আমি ইলিশ মাছ ভাজি না, এভাবে মানে ভুনা করে তারপর খাই, এটার স্বাদ অন্যরকম লাগবে। মাছটা মশলার সাথে কিছুক্ষণ কষালাম। আর দেখুন দুইটা মাছ আমার এখানে, দুইটা মাছের ভিতরে একটা ডিম হয়েছে ছোট্ট। আর আমার কষানো প্রায় শেষ। এখন অল্প পরিমাণে পানি দিয়ে দেব। এখন আমার রান্না প্রায় শেষ দিকে চলে আসছি। দেখুন হালকা ঝোল আছে, আর এই ঝোল রেখেছি কারণ আমরা এই ঝোল দিয়ে কলি শাক ভাজি দিয়ে খাবো সেজন্য আর ঝোলটা রেখেছি। আর এখন শেষ দিকে এখন চুল অফ করে দেব।